শ্রীলঙ্কার ক্রমবর্ধমান জনসংখ্যার কথা মাথায় রেখে এবং ঘন ঘন ভ্রমণকারী এবং পর্যটকদের পরিষেবা সহজ করার জন্য শ্রীলঙ্কার বিমানবন্দরগুলি নিজেদেরকে উন্নত এবং সম্প্রসারিত করছে। শ্রীলঙ্কার ক্রমবর্ধমান পর্যটন বাজারের সাথে বিমান সংস্থাগুলিও একটি স্বতন্ত্র এবং দ্রুত বিকাশমান বিভাগ। তারা নিজেদেরকে আরও বেশি উন্নত করছে। আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে শ্রীলঙ্কার বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দর। সাত দিন শ্রীলঙ্কা ভ্রমণ শেষে আজকে আমরা শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে ব্যাক করছি। তো শ্রীলঙ্কা আসতে আমাদের খরচ পড়েছিল শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বত্রিশ হাজার টাকা, যাওয়া আসা মিলে চৌষট্টি হাজার টাকা। আর শ্রীলঙ্কা এয়ারপোর্টের এই জায়গাটাতে বেশ কিছু শপিং মল আছে, শপিং মল, দোকান, আর বিশেষ করে এই জায়গাটা হচ্ছে ওয়াশরুমের সাইড। তো আমরা এই পাশটাতে কিছু শপিং করব আর একটু ফ্রেশ হবো, কারণ আমরা অনেক ভোরে হোটেল থেকে বের হয়েছি। আমাদের ফ্লাইট ছিল সকাল সাড়ে আটটায়। আমাদের হোটেল ছিল নিগম্বোতে। তো নিগম্বো থেকে আমরা প্রায় সাড়ে পাঁচটা বের হয়েছি। এখন বাজে সকাল সাতটার মতো। কিছুক্ষণের মধ্যে আমাদের ইমিগ্রেশন শুরু হবে। এর আগে ভাবলাম প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমরা একটু ফ্রেশ হয়ে তারপরে যাব ইমিগ্রেশন ফেস করতে। যাক, আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেছে। ইমিগ্রেশন শেষ করে আমরা যাচ্ছি এখন বিমানে ওঠার জন্যে। তো যেতে যেতে বিমানবন্দর সম্পর্কে আপনাদের সাথে একটু গল্প করি। বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অবস্থিত এবং এটি প্রথম বিমানবন্দর যেখানে প্রধান আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমান সংস্থাগুলোর রানওয়েতে অবস্থিত। বর্তমানে বন্দরনায়েকে আন্তর্জাতিক বিমানবন্দরে তিনটি টার্মিনাল এবং একটি কার্গো বিমান রয়েছে। টার্মিনাল এক হলো বারোটি গেট সহ প্রাচীনতম টার্মিনাল। টার্মিনালটি বিশাল, যার মধ্যে আগমন এবং প্রস্থান গেটগুলি অনুভূমিকভাবে বিভক্ত। টার্মিনালটিতে মূল টার্মিনাল ভবন রয়েছে, যা একটি প্রবেশপথের সাথে সংযুক্ত, যেখানে সমস্ত গেট রয়েছে। প্রধান আন্তর্জাতিক বিমান সংস্থাগুলি এই নির্দিষ্ট টার্মিনাল ব্যবহার করে, কারণ দ্বিতীয় টার্মিনালটি কিন্তু তৈরি হয়েছে দুই হাজার উনিশ সালে। আমরা তো শ্রীলঙ্কান এয়ারলাইন্সে করে এসেছিলাম। শ্রীলঙ্কান এয়ারলাইন্স সেরেন্ডিপ লাউঞ্জ এবং পাম স্পিরিট লাউঞ্জ নামে দুইটি লাউঞ্জ রয়েছে। এই বিমানবন্দরটিতে আপনারা যা যা পাচ্ছেন তা হচ্ছে একটি ক্যাফেটেরিয়া, একটি ধূমপান লাউঞ্জ, বেশ কিছু চায়ের দোকান, মানে কফি শপ যা বলে আর কি, বেশ কয়েকটি শুল্কমুক্ত দোকান। অনেক দোকানে তো একটু বেশি ট্যাক্স নেয়, আর কয়েকটা শপ আছে ওগুলো হচ্ছে ট্যাক্স ফ্রি, ওখানে একটু কম দামে আপনারা কেনাকাটা করতে পারবেন। একটি ডে রুম এবং বেশ কিছু ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমগুলো অনেক সুন্দর, একদমই ক্লিন। ওই ওয়াশরুমগুলোতে আপনি শাওয়ারও নিতে পারবেন চাইলে। আর টার্মিনাল টু খোলা।